প্রাচীনকালে কৃষকের বসত বাড়ি এবং তাদের জীবনযাপন কেমন ছিল তাই দেখার জন্য আমি কোথায় চলে গিয়েছিলাম সেটিই দেখাবো আজকের ভিডিওতে। I hope you watch the whole video. আসসালামু আলাইকুম সবাইকে। কৃষি প্রধান দেশ বাংলাদেশ, যুগ যুগ ধরে কৃষির সাথে আমাদের জীবন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় প্রাচীনকালের কৃষকদের ফসল ফলানোর ক্ষেত্রে যে অভিনব কৌশল এবং যন্ত্রপাতি ব্যবহার করত তা সব কিছুই যেন বিলুপ্ত হয়ে গেছে। সেকালের কৃষি এবং কৃষকদের জীবনযাপন, তাদের গৌরব ও ঐতিহ্য যেন হারিয়ে না যায় সেজন্য ময়মনসিংহে অবস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় একটি কৃষি মিউজিয়াম স্থাপন করেছেন। সেখানে তারা বিলুপ্তপ্রায় পশু পাখি, জীবজন্তু এবং কৃষিকে অনন্য মাত্রা দিয়েছেন এবং অত্যন্ত সুসজ্জিতভাবে সংগ্রহ করে রেখেছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন হরিণের মাথা, শিং, বনমহিষের মাথা, তাছাড়াও হচ্ছে অনেক পশু পাখির কঙ্কাল, ক্যাঙ্গারুর কঙ্কাল, তারপর হচ্ছে শকুন, আরও অন্যান্য জীবজন্তুর কঙ্কাল এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। জেলেরা কি কি দিয়ে মাছ ধরতো সেগুলোও এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই যে এখানে রয়েছে হচ্ছে লাঙল, তারপর হচ্ছে জোয়াল, ঢেকি, বাঁশের তৈরি আরও অন্যান্য উপকরণ যা কৃষিকাজে ব্যবহার করা হতো, কাস্তি। আর এই যে এখানে হচ্ছে আগেকার কৃষকরা কি কি ফসল আবাদ করতো সেগুলার বীজ এখন প্রায় সব কিছুই বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু সেই সেই কালের সব বীজগুলো এখানে একাধারে সংরক্ষণ করে রাখা হয়েছে। তাছাড়াও এই যে এখানে হচ্ছে তাদের বাদ্যযন্ত্র, ঢোল, তবলা, বাঁশি থেকে শুরু করে একতারা, দোতারা সব কিছুই এখানে খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে সংরক্ষণ করা আছে। এই যে আগের যুগের হচ্ছে প্রিন্টার, তারপর হচ্ছে সেই যুগের হচ্ছে টিভি থেকে শুরু করে সব কিছুই এখানে রাখা হয়েছে। এই যে এখানে হচ্ছে দোতারা, তবলা, বাঁশি সব কিছু। আর এই সেক্টরে রয়েছে বিভিন্ন ধরনের মটকা, সীসার পাতিল, সীসার হাঁড়ি পাতিল থেকে শুরু করে হারিকেন, দোয়াত, কূপ যেটাকে আমরা কুপি বলে থাকি, তারপর হচ্ছে এই যে সিকাই তুলে রেখেছেন মাটির জিনিসপত্র, আরও ওই যে ধান রাখার জন্য বের, আর এই যে এটা হচ্ছে ডুগডুগি ফল, যেটার ভিডিও আমি এর আগে দেখিয়েছি। আর এই যে এইখানে এটা হচ্ছে কাঠের সিন্দুক, আর উপরে দেখতে পাচ্ছেন কাঁথা, এটা হচ্ছে নকশি কাঁথা, যেটা আমাদের জামালপুর থেকে সংরক্ষণ করে সেখানে রাখা হয়েছে। এখানে কৃষকদের জামা কাপড়, তারপরে আরও অন্যান্য অনেক কিছুই এখানে রাখা হয়েছে। আর এই যে নারীদের সব অলংকার, কোমরের বিছা, নোলক, খাড়ু, মল, কানের দুল। আর এই যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন, এটি ব্যবহার করেই সেই যুগের তাঁতিরা কাপড় বুনন করে সেটি সেগুলো হচ্ছে পরিধান করত। দেশের প্রতিটা মানুষেরই একবার হলেও কৃষি মিউজিয়ামে এসে ঘুরে যাওয়া উচিত। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যন্ত্রপাতিগুলো, এগুলা হচ্ছে জাপানিজ সব যন্ত্রপাতি, এগুলা দিয়ে ক্ষেত নিড়ানোর কাজে ব্যবহার করা হতো। আর এই যে গাড়ি, এই গাড়ি তো হচ্ছে আপনারা কম বেশি সবাই চেনেন, এটা গরু বা ঘোড়া, মহিষ দিয়ে এই গাড়ি আসলে চালানো হতো। আর এই যে এখানে রয়েছে কৃষি সব যন্ত্রপাতি, ধান মাড়াইকরণের যন্ত্রপাতি, আরও অন্যান্য কৃষিকাজে ব্যবহৃত সব ধরনের লোহার যন্ত্র। এবার চলুন দেখা যাক তাদের বসত বাড়ি কেমন ছিল। এটা হচ্ছে একটা ডেমো বাড়ি, মানে হচ্ছে আগেকার কৃষকদের বসত বাড়ির একটা কাল্পনিক রূপ বাস্তবায়ন করা হয়েছে এখানে। এই যে তাদের ব্যবহার করা হচ্ছে জুতা, মানে যেগুলোকে খড়ম বলা হতো। আর এই যে এখানে গরু, মুরগির ঘর, তারপর হচ্ছে কৃষক জমি চাষ করতেছে, আরও অন্যান্য সব কিছুই হচ্ছে এখানে সুন্দরভাবে সুসজ্জিতভাবে সংরক্ষণ করা হয়েছে। এই যুগের কৃষি এবং কৃষি কাজে ব্যবহৃত সব কিছু দেখতে চাইলে একবার হলেও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি মিউজিয়ামে ঘুরে যাবেন। ধন্যবাদ।